2 মে 2011 সালে রাত 2টোর সময় ওসামা বিন লাদেনের ঘরে প্রবেশ করে আমেরিকার সিল টিম তাকে হত্যা করে, আর তার ডেড বডিকে ইউএস নেভি সিল 2 ঘন্টার মধ্যেই অ্যারাবিয়ান সাগরের মাঝে নিয়ে গিয়ে একটি ভারী বাক্সের মধ্যে রেখে সমুদ্রে ফেলে দেয়। পরিবারের 52 জন ভাই বোনের মধ্যে 17 নম্বর ওসামা বিন লাদেন আসলে ছিল একজন সৌদি আরবের কোটিপতি ধার্মিক বাপের সন্তান। তারপরেও আমেরিকা ওসামার ডেড বডিকে কারো হাতে না দিয়ে মানব সভ্যতা থেকে অনেক দূরে নিয়ে গিয়ে সমুদ্রের 1000 ফিট নিচে দাফন করে দেয়। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন তারা সমুদ্রের মাঝে লাশকে দাফন করলো? আসলে এর পিছনে বেশ কিছু কারণ রয়েছে। ওসামা বিন লাদেন তার জন্মভূমি সৌদি আরবেই ব্যান ছিল, মানে তার ডেড বডির জন্য সেখানে কোনো জায়গা ছিল না। কিন্তু এখন প্রশ্ন হলো, ওসামা তো সৌদির বিখ্যাত business tycoon Mohammed bin Awad bin লাদেনের ঘরে জন্ম নিয়েছিল, যার বাপ ছিল বিলিয়নার। লাদেনের ফ্যামিলি এতটাই ধনী ছিল, যখন সৌদির বাদশার রাজকোষ খালি ছিল তখন লাদেনের ফ্যামিলি অসংখ্য গভর্নমেন্ট অফিসারদের নিজের পকেট থেকে 6 মাসের স্যালারি পে করে, মানে তার বাবার সঙ্গে সৌদি সরকারের সম্পর্ক ছিল ঘনিষ্ঠ। কিন্তু এখন প্রশ্ন হলো, এত ভালো সম্পর্ক থাকা সত্ত্বেও তাকে কেন ব্যান করা হয়েছিল? আসলে এর পিছনে কারণ হলো, সাদ্দাম হোসেন তেলের লোভে 1990 সালে কুয়েত আক্রমণ করে আর তার সাম্রাজ্যকে গালফের কিছু তেল সমৃদ্ধ দেশগুলির দিকে বিস্তার করতে শুরু করে। কুয়েতের পরে সাদ্দামের টার্গেট ছিল সৌদি আরব, আর সৌদি আরব একটি অয়েল রিচ কান্ট্রি। এই কারণেই তার জন্মভূমি সৌদি আরব, বিশেষ করে মক্কা মদিনাকে রক্ষা করতে ওসামা সৌদির বাদশাকে একটি চিঠি পাঠায় আর তার সৈনিকদের সাদ্দামের বিরুদ্ধে লড়াই করতে পারমিশন চাই। এখন প্রশ্ন হলো, লাদেনের কাছে যোদ্ধা আসলো কিভাবে? ওসামা জেদ্দা ইউনিভার্সিটি থেকে যখন পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন নিয়ে পড়াশোনা করছিল, সেই সময় মুসলিম ব্রাদারহুডস নামের একটি অ্যাক্টিভিস্ট অর্গানাইজেশনের কিছু মেম্বারের সঙ্গে সম্পর্ক তৈরি করে। তার মায়ের মতে এরাই ওসামার ব্রেন ওয়াশ করে আর একজন কঠোর মুসলিম বানিয়ে দেয়। ঠিক এই সময় ইউএসএসআর আফগানিস্তান আক্রমণ করে। যেহেতু আফগানিস্তান একটি মুসলিম দেশ, তাই তার চরমপন্থা আরও গাঢ় হতে থাকে। সে গোপনে আফগানিস্তান যেত আর সেখানের মুসলিমদের সাহায্য করত, আর তার পুরাতন কানেকশনের সাহায্যে আফগানিস্তানের এক্সট্রিমিস্ট গ্রুপদের সঙ্গে কানেকশন তৈরি করে, আর এইসব এক্সট্রিমিস্টদের সঙ্গে মিলিত হয়ে নিজের দেশ থেকে মানে সৌদি আরব থেকে ভলেন্টিয়ার সেনাদলে সামিল করত। তবে এদের ট্রেনিং অন্য একটি অর্গানাইজেশন করত। ওসামা কেবল টাকা যোগান দিত, কারণ সে নিজে কোটিপতি। যখন ওসামা সাদ্দামের বিরুদ্ধে লড়াইয়ের পারমিশন চায়, সৌদির কিং জানায় তাদের সাহায্যের জন্য আমেরিকা হাত মিলিয়েছে। সৌদি আরবে ইউএস মিলিটারি উপস্থিতিতে লাদেনকে ক্ষুব্ধ করে। সে চায় না কোনোভাবে সৌদি আরবে পশ্চিমী দেশের প্রভাব পড়ুক, তাদের দেশে কেবল পবিত্র ইসলামের নীতির প্রচলন থাকবে। আর এখান থেকে ওসামা আমেরিকাকে দুশ্মনের চোখে দেখা শুরু করে। সে আমেরিকার সঙ্গে সৌদি আরবের যে কোনো চুক্তিতে সমালোচনা শুরু করে দেয়। এই কারণে সৌদি আরব তাকে নিয়ে চিন্তিত হয়ে পড়ে। লাদেন গোপনে সুদানেও একটি ট্রেনিং ক্যাম্প খোলে, আর তার ডাকে 4000-এরও বেশি কঠোর মুসলিম সৌদি আরব ছেড়ে আফগানিস্তান আর সুদানের ট্রেনিং ক্যাম্পে ভর্তি হওয়া শুরু করে। এই কারণেই সৌদির বাদশাহ দেশদ্রোহী তকমা দিয়ে তার নাগরিকত্ব বাতিল করে দেয় আর তার ট্রাভেলের উপর ব্যান লাগিয়ে দেয়। সে সোজা তার দেশ ত্যাগ করে আফগানিস্তানে আশ্রয় নেয়, আর এরপর থেকে তার জন্মভূমি সৌদি আরবে ফিরে আসার চেষ্টাও করেনি। ব্যান থাকার পরেও আমেরিকা ওসামার ডেড বডিকে সৌদি আরবকে অফার করে, কিন্তু সৌদি আরব সরাসরি না বলে দেয়। সৌদির পরে নেক্সট প্লেস ছিল পাকিস্তান, যেখানে লাদেন নিজেকে আত্মগোপন করে রেখেছিল, কিন্তু আমেরিকা তাকে ডেড বডি দিতে অনিচ্ছা প্রকাশ করে। কারণ জানতে এই ভিডিওটি আগে দেখুন।
वो हमारे हीरो थे।
ठीक है।
ये जो हक्कानी है, हीरो है हमारा जी, 80s का हीरो है ओसामा बिन लादेन हमारा हीरो था।
ठीक है, बिल्कुल है।
পাকিস্তানি বড় বড় লিডাররা ওসামা বিন লাদেনকে একজন হিরো, একজন শহীদ ঘোষণা করতে শুরু করে। আর এটাই ছিল সমুদ্র দাফন করার দ্বিতীয় রিজন, কারণ পাকিস্তানকে লাশ হ্যান্ডওভার করার অর্থ ওসামার মৃত্যুদেহ একটি তীর্থস্থানে পরিণত হবে। আর আমেরিকার নজরে ওসামা একজন টপ জঙ্গি নেতা। তারা কখনোই চায় না ওসামার কবর যেন পবিত্র স্মৃতিচিহ্নে রূপান্তরিত হয়, কারণ তারা পূর্বে সাদ্দাম হোসেনের বডির সঙ্গে এমনই ভুলটি করেছিল। 9/11 অ্যাটাকের পর ইউএস সাদ্দামের উপর টেররিস্টদের কেমিক্যাল আর বায়োলজিক্যাল অস্ত্র সাপ্লাইয়ের আরোপ লাগায়। সাদ্দাম হোসেন এই অস্ত্রের সাহায্যেই তার দেশে গণহত্যা শুরু করেছিল। সাদ্দামকে গ্রেপ্তার করা ছিল আমেরিকার মূল মিশন। এই কারণে আমেরিকা এয়ারক্রাফট অ্যাটাক লঞ্চ করে সাদ্দাম হোসেনকে গ্রেপ্তার করে। এরপর ইরাকের নতুন সরকার সাদ্দাম হোসেনের উপর কোর্ট কেস শুরু করে দেয়। 2006 সালে তার ফাঁসির রায় ঘোষণা করা হয়। আমেরিকা তাকে ফাঁসি দেওয়ার জন্য নিজের দেশ থেকে সোজা ইরাকে নিয়ে চলে আসে। ফাঁসির পর তার মৃতদেহকে ইসলামিক রীতিনীতি মেনে তার জন্মভূমি তিকরিকে দাফন করা হয়। কিন্তু এই সময় তিকরিকে 4 দিন কারফিউ চলছিল। তারপরেও লাখো জনগণ রাস্তায় নেমে তাকে সাপোর্ট করে প্রতিবাদ করা শুরু করে। আর এরপর থেকে সাদ্দাম হোসেনের কবরস্থান ইরাকি কঠোর মুসলিমদের কাছে তীর্থস্থানে পরিণত হয়। শুধু সাদ্দাম হোসেন নয়, স্টালিন একজন সোভিয়েত ইউনিয়নের সার্বভৌম স্বৈরাচারী শাসক ছিল। তার 30 বছর রাজত্বে প্রায় 9 মিলিয়ন জনগণকে হত্যা করে। কিন্তু তারপরে 1953 সালে যখন তার মৃত্যু হয়, লাখো জনগণ তার অন্তিম সংস্কারের জন্য জমায়েত হয়। লাখো মানুষের চোখে জল, আর তাকে এক ঝলক দেখার জন্য প্রায় 1000-এরও বেশি জনগণ পদদলিত হয়ে মারা যায়। তাকে দেশের মহান লিডারের মর্যাদা দিয়ে লেনিনের পাশেই একটি ট্রান্সপারেন্ট কফিনের ভিতর দাফন করা হয়। কিন্তু 1961 সালে লেনিনের মসোলিয়াম থেকে তার ডেড বডিকে সরিয়ে দেওয়া হয়। আসলে 1956 সালে কমিউনিস্ট পার্টির সেক্রেটারি নিকিতা ক্রুশ্চেভ স্টালিনের বিরোধিতা করে বক্তব্য দেওয়া শুরু করে। স্টালিনের নৃশংসতার বিরুদ্ধে গোপনে প্রচার করা শুরু করে। আর তার 5 বছর পর স্টালিনের দেহকে লেনিনের সমাধির পাশ থেকে সরিয়ে পুনরায় তাকে ক্রেমলিন নেক্রোপলিসের একটি গাছের নিচে দাফন করা হয়। কিন্তু এই সময় সেখানে তার কোনো ফ্যানেরা উপস্থিত হয়নি, কারণ নিকিতার প্রচার স্টালিনকে নিয়ে মানুষের মধ্যে ঘৃণা জন্মায়। আমরা সবাই জানি অ্যাডলফ হিটলার 6 মিলিয়ন ইহুদির হত্যাকারী। তার মৃত্যু বার্লিনে বাংকারের ভিতর হয়। রাশিয়ান সেনারা বাংকারের ভিতর প্রবেশ করতে জার্মানিরা আত্মসমর্পণ করে। আর তারপর থেকে হিটলারের মৃত্যুদেহর আর কোনো সন্ধান পাওয়া যায়নি। জল্পনা অনুযায়ী হিটলার তার প্রেমিক এভা ব্রাউনকে বিয়ে করার পরেই ওই রাতে আত্মহত্যা করে, আর তার অফিসাররা তাকে আগুন দিয়ে জ্বালিয়ে ছায়ে পরিণত করে আর মাটি চাপা দিয়ে দেয়। কিন্তু এই ঘটনাটি কতটা সত্যতা তা নিয়ে সংশয় রয়েছে। এই ঘটনার পর থেকে কেউই সঠিকভাবে জানে না হিটলারের বডির সঙ্গে কি হয়েছিল। কিন্তু একটি নিউজে বলা হয় বার্লিন আক্রমণের পর হিটলারের দেহকে রাশিয়ারা গোপন করে রেখেছিল। 1986 সালে সোভিয়েত কেজিএফ এজেন্টরা তার মৃতদেহকে আগুনে পুড়িয়ে ছায়ে রূপান্তরিত করে আর তার ছাইগুলিকে কালেক্ট করে বিজেক নদীতে ফেলে দেয়, কারণ হিটলারকে কবর দিলে তার সমাধিস্তম্ভ ফ্যাসিবাদী সমর্থকদের কাছে মন্দিরে পরিণত হয়ে যেত। সুতরাং ইতিহাসের কথা স্মরণ করে আমেরিকা ওসামা বিন লাদেনকে সমুদ্রে সমাহিত করার সিদ্ধান্ত নেয়। কিন্তু এখন প্রশ্ন হলো, কেন লাদেনের মৃতদেহকে জ্বালিয়ে দিল না? তাহলে তো তার কোনো চিহ্নটুকু খুঁজে পাওয়া যেত না। আসলে ইসলামের শবদাহ করা নিষিদ্ধ রয়েছে, আর ওসামা বিন লাদেন একজন ধর্মপ্রাণ মুসলিম। যদিও আমেরিকার বড় শত্রু, তারপরে ওসামার ধর্মবিশ্বাসের প্রতি শ্রদ্ধা রেখে তাকে জ্বালানোর প্ল্যান ক্যান্সেল করা হয়। তাছাড়া যদি তাকে শবদাহ করা হয় তার সাপোর্টাররা উত্তেজিত হতে পারে, উল্টে আরও প্রতিশোধ নেবার পরিকল্পনা করতে পারে। এই কারণে সমুদ্র দাফন তাদের কাছে ছিল বেস্ট অপশন। ইসলামের বিধিনিয়ম অনুযায়ী মৃত্যুকে দাফন করার 4টে মেন স্টেপ রয়েছে। সর্বপ্রথম বডিকে গোসল দেওয়া, তারপর সাদা কাফনে মোড়া, তারপর জানাজার নামাজ পড়া আর তারপর দাফন করা, আর মৃত ব্যক্তির মাথা যেন মক্কার দিকে প্লেসড থাকে। কিন্তু যদি কোনো মুসলিম ম্যারিটাইম ট্রাভেল করার সময় মারা যায় আর 24 ঘন্টার মধ্যে তাকে ভূমিতে আনা অসম্ভব হয়, তাহলে সমুদ্রে দাফন করা যেতে পারে উপরের তিনটে স্টেপকে অনুসরণ করে। ইসলামী বিধিনিয়ম মাথায় রেখে আমেরিকা ওসামার লাশকে অ্যাবোটাবাদ থেকে আফগানিস্তান নিয়ে যায় ডিএনএ ল্যাব আইডেন্টিটি ভেরিফিকেশনের জন্য। এরপর আফগানিস্তান থেকে সোজা US aircraft carrier US Carl ভিনসনের ডেকের উপর নিয়ে আসা হয়। তার বডিকে আবারও একবার ভেরিফাই করা হয়। ইসলামিক নিয়মবিধি অনুযায়ী সর্বপ্রথমে তার বডিকে গোসল দিয়ে সাদা কাপড়ে মোড়া হয়। এরপর একজন আমেরিকান মিলিটারি ওসামার জন্য জানাজা পড়ে আর একজন ট্রান্সলেটর আরবিতে ট্রান্সলেট করে দেয়। এরপর তার মৃতদেহকে একটি ভারী বাক্সের মধ্যে চেন দিয়ে বেঁধে সমুদ্রের অতল তলে ডুবিয়ে দেওয়া হয়। আর এভাবেই ওসামার দেহ চিরজীবনের জন্য দুনিয়ার নজর থেকে গায়েব হয়ে যায়। কিন্তু দুবাইয়ের গ্র্যান্ড মুফতি মোহাম্মদ আল কুবাইশির মতে কেবল অস্বাভাবিক পরিস্থিতিতেই সমুদ্র দাফন অ্যালাউড রয়েছে। তার মতে আসলে আমেরিকা সমুদ্র দাফন করার মাধ্যমে মুসলিমদের কেবল পরোক্ষভাবে অপদস্থ করে, এছাড়া আর কিছু না। লাদেনের মৃত্যুর এত বছর পরেও সবথেকে যে বিষয়টি বিতর্কের সৃষ্টি করেছে তা হলো, কেন আমেরিকা লাদেনের মৃতদেহের কোনো ছবি প্রকাশ করেনি? এই প্রশ্নের কয়েকটি যুক্তিসম্মত উত্তর রয়েছে। সর্বপ্রথম লাদেনের চোখে গুলি মারায় পুরোপুরি মুখ বিকৃত হয়ে যায়, আর বিকৃত ছবি বহু আগে থেকে প্রকাশ করা এক প্রকার অলিখিত নিষিদ্ধ ছিল। দ্বিতীয়ত, এমন একটি ছবি ছড়ালে বিশ্বব্যাপী সমালোচনাও সৃষ্টি হতে পারে। আবার এটাও হতে পারে লাদেনকে খোঁজা আমেরিকানদের কাছে একটি বাড়তি ঝামেলা আর ফালতু অর্থের ব্যয়। এই কারণে আমেরিকা একটি ফলস ঘটনা সাজিয়ে ফালতু মাথা ব্যথা থেকে বেরিয়ে আসে। আপনাদের এই বিষয়ে কি মন্তব্য comment করে জানাবেন। আজ এই পর্যন্ত আপাতত বিদায় নিলাম, দেখা হবে আবার পরের এপিসোডে।